বাইবেলের ওল্ড বা নিউ কোনো টেস্টামেন্টেই যীশুর জন্মদিনের কোনো উল্লেখ নেই। বাইবেলে যীশুর জন্মের যে বিবরণ আছে তা থেকে বিজ্ঞানীরা নিশ্চিত যে যীশুর জন্ম কোনোমতেই ২৫শে ডিসেম্বর নয়, এমনকি ডিসেম্বর মাসেই নয়। বাদামি বা সোনালি চুল, নীল চোখের যীশুর যে মূর্তি বা ছবি আমরা দেখি, সেগুলোও যীশুর নয়, কেননা যীশু ছিলেন আরব সেমাইট। যীশু পুজোর নীলকণ্ঠ পাখি, সান্তা ক্লজকে পৃথিবী জুড়ে ছড়িয়ে দিয়েছিল কোকাকোলা, তাই কোকাকোলার কর্পোরেট কালার মেনে সান্তার জামা ও টুপির রং লাল সাদা। যীশুকে নিয়ে এই ধরনের নানা মিথের মধ্যে সবচেয়ে রহস্যময় বস্তু হল একটি ১৪ ফুট লম্বা আর ৩.৫ ফুট চওড়া লিলেন কাপড়ের টুকরো, যেটার জন্য পোপ প্রয়োজনে ভ্যাটিকান বিক্রি করে দিতে রাজি। ১৮ বছর আগে একটা সার্ভে করে দেখা গেছিল সেই কাপড়ের টুকরোটার জন্য প্রাণ দিতে রাজি ৩০ লক্ষেরও বেশি মানুষ। কাপড়ের টুকরোটা যার সঙ্গে সম্পর্কিত সেই ব্যক্তির বয়েস ৩৫-৩৬, উচ্চতা ৫ ফুট ১০ ইঞ্চি, ব্লাড গ্রুপ AB নেগেটিভ, নাম যীশু খ্রীষ্ট। যীশুর মৃত্যুর পর তার দেহ একটি কাপড়ে ঢেকে কফিন বন্দি করে রোমান সৈন্যরা। তারা যীশুর মৃতদেহকে কড়া পাহারায় রেখেছিলেন। কিন্তু ৩ দিন পর কফিন খুলে দেখা গেল যীশু সেখানে নেই, পড়ে আছে শুধু তার রক্ত মাখা লিলেন কাপড়ের টুকরোটা। এই বিতর্কিত কাপড়ের টুকরোটি হল সেটিই। কিন্তু সেই কাপড়ের টুকরোটার কি হল? যীশুর ১২ জন শিষ্য, অপোস্টল, কেউই কিন্তু সেটির কোনো উল্লেখ নিউ টেস্টামেন্টে করেননি। ঐতিহাসিকরা বলেন এই নীরবতার যথেষ্ট কারণ আছে, সেটি নিয়ে লেখালেখি করলে সে সময় সেটি বাজেয়াপ্ত হবার সমূহ আশঙ্কা ছিল, কিন্তু ক্যাথলিক চার্চ নাকি জানত সেই পবিত্র বস্তুটি সযত্নে রক্ষিত আছে টার্কির অ্যাডেসা শহরে। খ্রিস্টান মুসলিমদের ধর্মযুদ্ধ বা ক্রুসেডের প্রায় ২০০ বছর পর ১৪৯৪ ইতালির ভার্সেলি শহরে প্রথম জনসমক্ষে আসে এই কাপড়ের টুকরোটি এবং সেটাতে দেখা গেল একটি অদ্ভুত জিনিস, একটি ক্রুশবিদ্ধ মানুষের শরীর এবং মুখের হুবহু প্রতিচ্ছবি। রক্তের দাগ থেকে ফুটে ওঠা সে ছবি দেখে আজও আশ্চর্য হন তাবড় ফরেন্সিক বিশেষজ্ঞরা। তারাও মেনে নিয়েছেন যে এই কাপড়ের টুকরোটা যিশুর মৃত্যুর সময় বর্ণিত তার দেহে সমস্ত আঘাতের নির্ভুল প্রমাণ দেয়। প্রায় ৫০০ বছর বিতর্ক চলার পর ১৯৭৮ সালে ইতালির রাজা বিজ্ঞানীদের এই কাপড়ের উপর সায়েন্টিফিক টেস্ট করার অনুমতি দেন। কিন্তু সেটির মাইক্রোস্কোপিক এনালাইসিস করে বিজ্ঞানীরা দ্বিধাবিভক্ত হয়ে গেলেন। কেউ বললেন এটি আসলে স্পেশাল কালি দিয়ে করা পেইন্টিং। কেউ বললেন এটিতে রক্তের দাগ বেশ স্পষ্ট এবং সে রক্তের গ্রুপিংও তারা করে ফেললেন AB নেগেটিভ। বেশ কিছু বছর আবার বিতর্ক চলার পর ঠিক করা হলো কাপড়ের টুকরোটার কার্বন ডেটিং করা হবে, তাহলেই বোঝা যাবে এটির বয়স কত।
নিরপেক্ষতার জন্য জুরিখ, অক্সফোর্ড ও তুষান এই তিনটি ভিন্ন ভিন্ন দেশের ল্যাবে পাঠানো হলো কাপড়ের টুকরো থেকে কেটে নেয়া স্যাম্পল। ১৮ই সেপ্টেম্বর ১৯৮৮ এ প্রেস কনফারেন্স ডেকে সে পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হলো। তিন দেশের বিজ্ঞানীরাই বললেন টুকরোটা 14 সেঞ্চুরির, যীশুর মৃত্যুর ১৩০০ বছর পরের। কিন্তু সে কার্বন ডেটিংও মানা হল না। বিজ্ঞানীরাই বললেন যে কাপড়ের টুকরোটা গত ৫০০ বছরে একবার নয়, দুবার আগুনে পুড়ে গেছিল, তাতে কার্বনের যে আইসোটোপ মাত্রা পাওয়া গেছিল সেটি নির্ভুল নয়। সে যুক্তিও মেনে নিয়েছিল তিনটির মধ্যে দুটি ল্যাবও। অনেকে মনে করেন এটি একটি জিনিয়াসের করা the most remarkable forgery of all time, মানে পৃথিবীর শ্রেষ্ঠ জালিয়াতি। এটি আসলে ৫০০ বছর আগে তোলা একটি ছবি বা ফটোগ্রাফিক ইমেজ। কাপড়ের টুকরোটাকে সিলভার নাইট্রেট সলিউশনে ভিজিয়ে একজন মডেলের সাহায্য নিয়ে আদিম পিনহোল ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল এই ছবিটা। তার উপর হয়তো রক্ত টক্ত লাগানো হয়েছিল। কোন মৃত ব্যক্তিকে মডেল সাজানো হয়েছিল আর বাইবেলে বর্ণিত যীশুর দেহের সব আঘাতগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে নকল করা হয়েছিল এই মৃতদেহে। এই ছবি তোলার ব্যাপারটিকে বিজ্ঞানীরা ৫০০ বছর আগের টেকনিক ব্যবহার করে রেপ্লিকেটও করেছিলেন, ছবিটাও একই রকম এসেছিল। বিজ্ঞানী এবং ঐতিহাসিকরা যে মানুষটিকে এই জালিয়াতির পিছনে মাস্টারমাইন্ড হিসেবে সন্দেহ করেন, তিনি জিনিয়াস ছিলেন সন্দেহ নেই, কেননা ৫০০ বছর আগেই তিনি যুদ্ধের ট্যাঙ্ক, হেলিকপ্টার, সাবমেরিনের নকশা বানিয়ে ফেলেছিলেন। অপটিক্স, লেন্স নিয়েও তার রীতিমতো গবেষণা ছিল, দুর্দান্ত এনাটমি বুঝতেন, ছিলেন পৃথিবীর সর্বকালের সেরা আর্টিস্ট। ধর্ম নিয়ে মাতামাতি তার অসহ্য ছিল, দু চক্ষেও দেখতে পারতেন না চার্চের মাতব্বরি। তাই অনেকের মতে পিনহোল ক্যামেরা দিয়ে তোলা একটি ফটোগ্রাফকে যিশুর মৃতদেহে ঢাকা দেয়া কাপড়ের টুকরো বলে চালিয়ে তিনি চার্চের সঙ্গে একটু রসিকতা করেছিলেন এবং এটি বিক্রি করে হয়তো মোটা টাকাও রোজগার করেছিলেন। সেই জিনিয়াস জালিয়াতটির নাম লিওনার্দো দা ভিঞ্চি। কলমে আশাভরি সেন। ছবি ১৫৬০ থেকে ইতালির তুরিন শহরের Cathedral of Saint John Baptist চার্চে রাখা সেই কাপড়ের টুকরোটাতে ফুটে ওঠা যিশুর মুখ।